পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতায় জড়াবে না চীন, বলছে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাইওয়ানে অস্ত্র বিক্রির জেরে ৩০ মার্কিন প্রতিষ্ঠান ও ব্যক্তির উপর চীনের নিষেধাজ্ঞা। ইয়েমেনে স্থিতিশীলতা রক্ষায় সৌদির পাশে আরব আমিরাত। এবার ধর্মীয় গুরুদের নিয়ে বাংলাদেশ উপদূতাবাসে হাজির বিজেপি নেতা। এবং সর্বশেষ থাকছে খ্রিস্টানদের উপর হামলা, বড়দিনের ছুটি বাতিল, ভারত সরকারের নীরবতা কি বার্তা দিচ্ছে? ভারতে প্রতিনিয়ত উগ্রবাদ বেড়েই চলেছে। বিশেষত উগ্র হিন্দুরা যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন করছে, তাতে করে বিশ্বে ভারতের ভাবমূর্তি প্রতিনিয়ত ক্ষুণ্ণ হচ্ছে। প্রতিনিয়ত তারা মুসলমানদেরকে টার্গেট করে নির্যাতন নিপীড়ন করে আসছে সেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার ক্ষমতায় আসার পর থেকে। ছলে বলে কৌশলে তারা চায় ভারতকে মুসলিম শূন্য করতে। তবে শুধুমাত্র মুসলিমদের নির্যাতন করেই ক্ষান্ত হচ্ছে না এই উগ্রবাদী দলগুলো, তারা এখন খ্রিস্টানদের উপরও নির্যাতন চালাচ্ছে এবং তারা দাবি করছে খ্রিস্টানরা নাকি জোর করে হিন্দুদেরকে ধর্মান্তরিত করছে। অর্থাৎ এখন শুধুমাত্র মুসলমানরাই টার্গেটেড বস্তুতে পরিণত হয়নি, শুধুমাত্র তারা এখন খ্রিস্টানদেরকেও টার্গেট করছে। প্রতিনিয়ত এভাবে নির্যাতন নিপীড়ন চলছে, আর এতে করে সারা বিশ্বে ভারতের যে ভাবমূর্তি, ধর্মনিরপেক্ষতার বুলি আউড়িয়ে বেড়ায় নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার, তা মুখ থুবড়ে পড়েছে। ভারতের আসল চেহারা বিশ্ববাসীর সামনে ফাঁস হচ্ছে। ভারত কি তবে খ্রিস্টানদের জন্য উৎসব পালন করা অবরোধ হয়ে দাঁড়াচ্ছে? সেখানে কি তারা এটা অপরাধ করে ফেলছে যে ভারতে খ্রিস্টানদের উৎসব পালন করা যাবে না এমন? মাত্র এক বছরে রেকর্ড ৮৩০টি হামলা। কেন বড়দিনের পবিত্র ছুটি বাতিল করে পালন করতে হচ্ছে সুশাসন দিবস? ভারতের ধর্মনিরপেক্ষতার গায়ে কি তবে স্থায়ী দাগ লেগে যাচ্ছে? কেরালা থেকে উত্তরপ্রদেশ সবখানেই এক চিত্র। একদিকে গির্জা ভাঙচুর আর আয়োজকদের হেনস্থা, অন্যদিকে ধর্মান্তকরণ বিরোধী আইনের দোহাই দিয়ে সাধারণ প্রার্থনাকেও বানানো হচ্ছে অপরাধ। পরিসংখ্যান বলছে গত এক দশকে খ্রিস্টানদের উপর সহিংসতার হার এখন সর্বোচ্চ পর্যায়ে। কিন্তু প্রশাসনের এই নীরবতা কি তবে সংখ্যাগুরুবাদী আধিপত্যের নতুন কোনো ব্লুপ্রিন্ট?
পবিত্র বাইবেল পুড়িয়ে ফেলা থেকে শুরু করে ক্যারল সঙ্গীতে বাধা, এই অস্থিরতা কি কেবল ধর্মের লড়াই, নাকি ভারতীয় সংবিধানের উপর এক সুপরিকল্পিত আঘাত? কেন নাগরিক অধিকার কর্মীরা একে বলছেন গণতন্ত্রের অবমাননা? ভারতের এই আমূল পরিবর্তনের পিছনে আসল সত্যটা কি জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভারতের সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতায় জড়াবে না চীন, বলছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র চাং শিয়াও কাং বেইজিং এর জানান, চীন কোনো দেশের সাথে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতায় জড়াবে না। পেন্টাগনের একটি প্রতিবেদনের জবাবে বৃহস্পতিবার চীনা মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্রের কাছে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রের ভান্ডার রয়েছে এবং তারা আগে পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিতে অটল। এমনকি যুক্তরাষ্ট্র ঘোষণা করেছে যে তারা পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করবে, অথচ যুক্তরাষ্ট্র উল্টো তথাকথিত চীনের পারমাণবিক হুমকির তত্ত্ব সৃষ্টি ও প্রচারণা করছে। এর লক্ষ্য হচ্ছে আন্তর্জাতিক দৃষ্টি অন্যদিকে সরানো এবং নিজেদের পারমাণবিক শক্তি আরও দ্রুত গতিতে বৃদ্ধির অজুহাত তৈরি করা। তিনি আরও বলছেন, চীন সবসময় আগে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করার নীতি মেনে চলছে, দৃঢ়ভাবে আত্মরক্ষামূলক পারমাণবিক কৌশল অনুসরণ করছে এবং নিজেদের পারমাণবিক শক্তিকে জাতীয় নিরাপত্তার জন্য প্রয়োজনীয় সর্বনিম্ন স্তরে বজায় রেখেছে। যুক্তরাষ্ট্রের উচিত বড় আকারের পারমাণবিক অস্ত্রের ভান্ডার কমানো এবং বৈশ্বিক কৌশলগত স্থিতিশীলতা নষ্ট করার কার্যক্রম থেকে বিরত থাকা। তাইওয়ানে অস্ত্র বিক্রির জেরে ৩০ মার্কিন প্রতিষ্ঠান ও ব্যক্তির উপর চীনের নিষেধাজ্ঞা। তাইওয়ানে বিপুল পরিমাণ অস্ত্র বিক্রির প্রতিবাদে ২০টি মার্কিন প্রতিরক্ষা প্রতিষ্ঠান এবং ১০ জন শীর্ষ নির্বাহীর ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। ২৬শে ডিসেম্বর থেকে কার্যকর হওয়া এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছে বোয়িং, নর্থরপ গ্রুপম্যান ও লাজারাস এআই এর মতো প্রভাবশালী প্রতিষ্ঠানগুলো। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, তাইওয়ানের জন্য ঘোষিত ১১.১ বিলিয়ন ডলারের বিশাল অস্ত্র প্যাকেজ বেইজিংয়ের রেড লাইন বা সীমা অতিক্রম করেছে। নিষেধাজ্ঞার ফলে এইসব প্রতিষ্ঠানে চীনে থাকা সমস্ত সম্পদ জব্দ করা হবে এবং কোনো চীনা ব্যক্তি বা সংস্থার সাথে তাদের ব্যবসা করতে পারবে না। একইভাবে তালিকায় থাকা ব্যক্তিদের চীনে প্রবেশ নিষিদ্ধ এবং তাদের সম্পদ ফ্রিজ করার ঘোষণা দেওয়া হয়েছে।
উল্লেখযোগ্য যে ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত এই অস্ত্র চুক্তিতে hi tech rocket system, missile এবং ড্রোন অন্তর্ভুক্ত রয়েছে, যা বর্তমানে ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত প্রতিরক্ষা ব্যবস্থার সমতুল্য। চীন এই পদক্ষেপকে উস্কানিমূলক বলে অভিহিত করলেও তাইওয়ান একে স্বাগত জানিয়েছে। দ্বিরাষ্ট্রটি মনে করে এই সামরিক সহায়তা তাদের আত্মরক্ষার ক্ষমতা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বেজিং স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছে যে তাইওয়ান ইস্যুতে যে কোনো উস্কানিতে তারা শক্ত প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। ইয়েমেনে স্থিতিশীলতা রক্ষায় সৌদির পাশে আরব আমিরাত। ইয়েমেনে স্থিতিশীলতা বজায় রাখতে সৌদি আরবের সাম্প্রতিক পদক্ষেপ ও মধ্যস্থতা প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। শুক্রবার এক বিবৃতিতে আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় দেশটির নিরাপত্তা ও শান্তি পুনরুদ্ধারে তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে। ইয়েমেনের দক্ষিণ অঞ্চলীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশন কাউন্সিল অর্থাৎ এসটিসি সম্প্রতি সামরিক তৎপরতাকে কেন্দ্র করে রিয়াদ কঠোর অবস্থান নেওয়ার পর এই বিবৃতি এলো। চলতি ডিসেম্বরে তেল সমৃদ্ধ হাজারমাউত ও আল মাহরা গভর্নমেন্টস গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা দখল করে নেয় এই ইউই সমর্থিত গোষ্ঠীটি। এর প্রতিক্রিয়ায় সৌদি আরব হাদারমাউতে বিমান হামলা চালিয়েছে এবং গোষ্ঠীটিকে অবিলম্বে দখলকৃত এলাকা থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এই তৎপরতাকে অযৌক্তিক উত্তেজনা হিসাবে আখ্যা দিয়ে সব পক্ষকে সংযম প্রদর্শনের অনুরোধ করেছে। রিয়াদের লক্ষ্য হল এসটিএস বাহিনীকে তাদের আগের অবস্থানে ফিরিয়ে নেওয়া এবং স্পর্শকাতর এলাকাগুলো জাতীয় শিল্ড বাহিনীর কাছে হস্তান্তর করা। যদিও এসটিসিকে আমিরাত সমর্থন দেয়, তবে বর্তমান পরিস্থিতিতে আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে তারা সৌদি আরবের উদ্যোগের পাশে দাঁড়িয়েছে। এই সংঘাতে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইরত শাসক জোটের ভিতরে বড় ধরনের ফাটল তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে পরিস্থিতি শান্ত করতে এবং বিচ্ছিন্নতাবাদীদের সুশৃঙ্খলভাবে পিছু হটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে সৌদি আরব। এবার ধর্মীয় গুরুদের নিয়ে বাংলাদেশ উপদূতাবাসে হাজির বিজেপি নেতা। ময়মনসিংহে যুবক খুনের প্রতিবাদে শুক্রবার আবারও কলকাতার উপদূতাবাসে গেলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সাধু সন্তানদের নিয়ে বাংলাদেশি কূটনৈতিকদের সাথে দেখা করে শুভেন্দু দাবি জানালেন বাংলাদেশে অবিলম্বে সংখ্যালঘু নির্যাতন বন্ধ করার। উপদূতাবাস থেকে বেরিয়ে শুভেন্দু জানালেন, দীপু দাস খুনের ঘটনায় উপযুক্ত পদক্ষেপ না করা হলে গঙ্গাসাগর ফেরত সাধু সন্তানদের নিয়ে ধর্নায় বসা হবে কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসের সামনে। সেদিন পুলিশের কোনো বাধা মানা হবে না বলেও হুঁশিয়ারি দেন শুভেন্দু। অন্যদিকে উপদূতাবাস অভিযানের সময় পুলিশ যাদের গ্রেপ্তার করেছিল, শুক্রবার আদালত তাদের সকলকে জামিন দিয়েছে। এ ঘটনার প্রতিবাদে এই রাজ্যের বিভিন্ন স্থানে চলছে বিক্ষোভ। বিক্ষোভের প্রথম সারিতে থাকছে হিন্দুত্ববাদী নানা সংগঠনের সদস্যরা। বিক্ষোভে সামিল সাধু সন্তরা ও বিজেপি। খ্রিস্টানদের উপর হামলা, বড়দিনের ছুটি বাতিল, ভারত সরকারের নীরবতা কি বার্তা দিচ্ছে? ভারতে বড়দিনের ছুটি বাতিল এবং খ্রিস্টান সম্প্রদায়ের উপর ক্রমবর্ধমান হামলা দেশটির ধর্মনিরপেক্ষ কাঠামোর উপর এক গভীর আঘাত। কেরালা ও উত্তরপ্রদেশের মতো রাজ্যে বড়দিনের ছুটি বদলে সুশাসন দিবস পালনের বাধ্যবাধকতা সংখ্যালঘুদের প্রতীকী বর্জন ও সংখ্যাগুরুবাদের আধিপত্যের প্রকাশ হিসাবে দেখা হচ্ছে। এই প্রশাসনিক সিদ্ধান্তের সমান্তরালে দেশজুড়ে খ্রিস্টানদের উপর শারীরিক সহিংসতাও আশঙ্কাজনকভাবে বেড়েছে। পরিসংখ্যান অনুযায়ী 2023 সালের তুলনায় 2024 সালে খ্রিস্টানদের উপর হামলার ঘটনা 601টি থেকে বেড়ে 830টিতে দাঁড়িয়েছে, যা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ। উত্তরপ্রদেশ, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশের মতো রাজ্যগুলোতে গির্জা ভাঙচুর, প্রার্থনা সভা বাধা এবং যাজকদের হেনস্থা করার ঘটনা এখন নিত্য নৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে। উগ্রবাদী গোষ্ঠীগুলো প্রায়ই কোনো প্রমাণ ছাড়াই জোরপূর্বক ধর্মান্তরের অভিযোগ তুলে আইনি ও শারীরিক হয়রানি চালাচ্ছে। অনেক বিজেপি শাসিত রাজ্য কার্যকর হওয়া ধর্মান্তর বিরোধী আইন এর বৈরী পরিবেশকে আরও উস্কে দিচ্ছে, যেখানে সাধারণ ধর্মীয় আচরণকেও অপরাধ হিসাবে গণ্য করা হচ্ছে। এমনকি কেরালা ও উত্তরাখণ্ডের মতো এলাকাগুলোতেও বড়দিনের উৎসব ও ক্যারল সঙ্গীতে বাধা দেওয়ার ঘটনা ঘটছে। এসব কর্মকাণ্ড খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে তীব্র মনস্তাত্ত্বিক চাপ ও নিরাপত্তাহীনতা তৈরি করেছে। নাগরিক অধিকার কর্মীদের মতে, এই ধরনের বর্জনকে স্বাভাবিক হিসাবে মেনে নেওয়া ভারতের সাংবিধানিক গণতন্ত্রের জন্য বড় হুমকি। বৈচিত্র্যময় এই দেশে সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা এখন প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।